আজকে গরিব বইলা খালতো বাইয়ে দেয় না তার শালি, টাকা থাকলে আর কি মানা করতো নাকি?
টাকা নাই দিকে হালাতে ভাইয়ের শালি,
আমার জীবনে কি টাকা ছাড়া আর কিছু চাই না।
গান কেমনে বানাস তুই?
খালাতো ভাই তো দিল না শালি, মনের ভিতরে খুবই একটা কষ্ট।
গান গান কেমনে বানাস সারি?
বুকটা ভাইটা যায়, ও বুকটা ভাইটা যায়, আলাদা ভাই ভাই শালি দিল না।
বিয়ের আগে ছিল কত কথা খালতো ভাইয়ের, আমার শালি দিমু তোরে নাই কোনো মানা।
ও।
ভাই আমার বিয়া করছে টাকাওয়ালা দেখা, আমি গরিব দিব না তার শালি আমায় কালা।
কেমনে গান বানাস?
আমি কালা হইলাম, আমি কালা হইলাম, পাইলাম না টাকার বস্তা, তাই দিব না খালতো ভাইয়ের শালি বাইরে বিয়া। আমার খালতো ভাইয়ের শালি আমি পামু না বলে, তাই মনে দুঃখ নিয়া বৈশা রইছি রাস্তাতে।
তোরা তোরা তোরা
এই তো আমি আছি।